لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله، محمد رسول الله.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। বড়ই আফসোসের বিষয়, বড়ই দুঃখের বিষয় যে সত্যকে প্রত্যাখ্যান করার জন্য মিথ্যাবাদীরা সত্যের বিপক্ষে তারা নিজেরাই মন গড়া হাদিস আল্লাহ রসুলের নামে তৈরি করছে। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, যে ব্যক্তি এমন কোনো কথা বলবে যে কথাটা আমি বলিনি, আমার নামে চালিয়ে দেবে, সেই ব্যক্তি যেন নিজের স্থান নিজেই জাহান্নামের ঠিক করে নিল। সহিহ বুখারী হাদিস নম্বর 109। আর এরা আল্লাহ রসুলের নামে হাদিস তৈরি করে নিচ্ছে যে এমন এক যুগ আসবে যে যুগে জোরে আমিন বলা এবং ইমামের পেছনে সূরা ফাতিহা পড়া এটা হলো ফিতনার আবির্ভাব হবে, এমন এক যুগ আসবে। আল্লাহু আকবার, আল্লাহ এদেরকে হেফাজত করুক। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা ফাতিহা পাঠ করেছেন, সূরা ফাতিহা তার পেছনে সাহাবায়ে কেরামরা পাঠ করেছেন, এ বিষয়ে অনেক দলিল রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে জোরে আমিন বলেছেন, জোরে আমিন সাহাবায়ে কেরামরা তার পেছনে বলেছে, মসজিদে নববী গুমগুম করতো, সহিহ বুখারীতে বর্ণনা রয়েছে। আল্লাহ এদেরকে হেফাজত করুক।